Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার না এই সবে এডিট করে এখন আমি উঠলাম, অনেক দেরি হয়ে গিয়েছে। তো এখন ঘরটা যে ঝাড় দেবো, তো আলনা টালনাগুলো না অগোছালো হয়ে পড়ে আছে। তো আলনা টালনা পরিষ্কার না করে ঝাড় দিতে ভালো লাগে না। তো ভাবছি যে আগে আলনা টালনাকে ভালো করে একটু গুছিয়ে নিই। আর না এই জুথি জানো জামা কাপড় নিয়ে এসে এরা কেউই ঠিক না, মানে জিনিসটা যদি গুছিয়ে রাখে তাহলে বেশ ভালো হয়। তো এক গাদা জামা কাপড় এনে যেমন তেমন করে ও মানে নিজেদের ঘর থেকে নিয়ে এসে এই আলনার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেয়। তো এখন এই যে দাদু নিয়ে গেছিলো দিদুনকে ওপরের ঘরে, দাদুর ঘরে। তো এখন হচ্ছে তিতলি পড়ছিল। তো এখন তিতলির আজকে প্রাইভেট ছিল না, তো তিতলিকে ঘুম থেকে উঠে পড়তে বসিয়েছিলাম। আর পুচকিটা দাদুর কাছে ছিল। তো দাদু এখন আবার দিয়ে গেল, বলছে আমি আর রাখতে পারছি না, এবার তোরা নে। তো ওর মা তো এখন আসেনি, জুথির আজকে পড়া আছে, তিতলির পড়া ছিল না। তো ওর মা কখন আসবে কি জানি। তো আমি তিতলিকে বললাম তুই একটু ধর, আমি আলনাটা গুছিয়ে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিই, তারপরে পুচকিটাকে টিভি দিয়ে দেবো, ও তখন শুয়ে শুয়ে একটু টিভি দেখুক। কারণ হচ্ছে আমাদের টিভিটাই ভরসা পুচকিটাকে একটু ভুলিয়ে রাখার জন্য। তা আমি এখন ঝাড়টার দিয়ে চলে যাব। অল্প কয়টা বাসন আছে, বাসনটা ধোবো, ধুয়ে আগে রান্নাটা বসাবো। অনেকগুলো জামা কাপড় আছে, তো ভাবছি কি জামা কাপড়গুলো কাচবো, কেচে হচ্ছে আজকে কাচার চেষ্টা করব। আজকে না হলে আবার কালকে হাট থাকে, খুব তাড়াহুড়ো থাকে রান্না বান্না, কালকেও তখন হবে না। তো বিছানা চাদর টাদর বালিশের ওয়ার সব খুলে টুলে রাখাই আছে, আর এখনও মানে কাচার আমার সময় ওঠেনি। এই পুচকিটাকে আমার ধরে রাখতেই 11টা 11:30 বেজে যায়, তোমরাও দেখছো। তার মধ্যে ওকে একটু শুয়ে বসিয়ে দিয়ে একটু ঝাড়টার দিই, বাসন টাসন ধুই, তারপর ভিডিও এডিট করি, এগুলোই করি। তারপরে যখন ওর মা আসে তখন আমি নিশ্চিন্তে রান্নার দিকটা সামলাতে পারি। রান্না বান্না সেরে উঠতে 1:30 2টো বেজে যায়। তারপরে খেয়ে দিয়ে নিজেরও আর শরীরটা তখন আর সাথ দেয় না কোনো কাজ করার। মানে এগুলো স্নান টান করার আগে না কাজগুলো করতে পারলে বেশি ভালো লাগে। তো এই গামলাটাতে না আম রাখবো, এই যে দেখো এটা হচ্ছে গোপালভোগ আম, খেতে কিন্তু হেভি এই আম পাকতে গেলে। তো এক কাকার বাগানে এই আমের গাছগুলো ছিল, তো আম ভেঙেছে, তো ওর বাবাকে আবার দিয়েছে কিছুটা, তো নিয়ে এসছে। তো আমাকে বললো আমগুলো গুছিয়ে ভালো করে রাখো, তাই গুছাতে বসলাম। বারান্দার মধ্যে পড়ে আছে, তো এখন কাজ করবো এখানে, ওই জন্য ভাবলাম যে আগে আমটি গুছিয়ে নিই। তো বস্তাটা পেতে রাখলাম, নাহলে গামলাটাতে সব আমের কষ লেগে যাবে। আর বারবার শুধু আজকে লাইন যাওয়া আসা হচ্ছে সকাল থেকে।
তো ওদিকে আমগুলো গুছিয়ে নিয়ে রেখে ওপরের ঘরে রেখে আসলাম। এখানে তো নিচে জায়গা নেই, ওই জন্য ওপরের মেয়েদের ওপরের ঘরটা অনেক বড় সড়ো আর ফাঁকা জায়গাও আছে, ওই জন্য ওইখানে রেখে আসলাম। আর ব্যালকানি টালকানিতে রাখা যাবে না, বৃষ্টি যদি হয় তো বৃষ্টির ঝাপটাতে না জল পড়ে নষ্ট হয়ে যাবে। তাই এইদিকে এখন ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই যে এখন ওভেনটা মুছছি, তো তোমাদের কাছে না একটা জিনিস শেয়ার করছি। এই যে চিমনি দেখো, চিমনি, আমার তো চিমনির এইরকম স্টাইল। তো চিমনির যে এখানে না দেখো প্রচুর তেল জমা হয়ে গিয়েছে, তো তেলগুলো না এখন মানে পড়ে যাচ্ছে, মানে নিচে ওভেনের ওপরে না পড়ে যাচ্ছে। তো তেল এখন এত তেলগুলো চিটচিটে আমার হাতে লাগে, তো আমি বুঝতে পারি ওঠে না কিছুতেই। তো তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে যে মানে তেলটা খুব সহজে কি করে আমি মানে ছুটিয়ে নিতে পারবো, তো তোমরা যদি একটু কেউ জেনে থাকো তো আমাকে প্লিজ বলো, ঠিক আছে? তো আমার বর তো বলছে যে কেরোসিন দিয়ে হলে ভালো হয়, আর এমন অবস্থা না এখন কেরোসিন খুঁজেও পাওয়া যায় না জানো। তো যদি তোমরা কেউ জেনে থাকো যে শম্পা এই জিনিসটা দিয়ে একটু ধুয়ে দেখো, হয়তো তাড়াতাড়ি উঠে যেতে পারে। আমার মনে হয় না যে সার্ফ টার্ফ দিয়েও যাবে। আর হচ্ছে আমাদের চিমনিটা না অনেক বছর হয়ে গেল, তো যার জন্য সার্ভিসিংয়ের লোকও না ঠিক মতো পাওয়া যাচ্ছে না, মানে সব কোম্পানি মানে কোম্পানির ইয়েও শেষ হয়ে গিয়েছে, ওই জন্য কোম্পানির ইয়ে শেষ হবে না কেন, চিমনিটা নিয়ে না পড়েছিল 2 বছর, 2 বছর মতো পড়েছিল। এই বাড়ি হওয়াতে তারপরে চিমনিটা লাগানো হয়েছে। যখন আমাদের ঘোষপাড়াতে বাড়ি ছিল না তখনই চিমনিটা কেনা হয়েছিল, মানে তখন আমার বর ঝোঁকে ঝোঁকে নিয়ে নিয়েছিল। তো একদিকে ভালো হয়েছে জিনিসটা নিয়েছে বলো, আমার একদিকে সুবিধা হয়েছে। তো ওই বাড়িটা তো পুরনো ছিল, ভাঙাচোরা ছিল, তো সেই জন্য আর চিমনিটা লাগানো হয়নি। তো এখন এই নতুন বাড়িতেই লাগানো হয়েছে। তো তোমরা আমাকে একটু প্লিজ বলো যে চিমনি মানে তেলগুলো যেগুলো জমা হয়েছে ওগুলো কী করে পরিষ্কার করব। এখানে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একদম অল্প পরিমাণে তেল, আর একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা হচ্ছে কিন্তু আমার ডায়েটের জন্য যে একটা সবজি আমি খাই, সেই সবজিটা রান্না হচ্ছে। এই সবজির মধ্যে আছে চাল কুমড়ো, বেগুন, ঝিঙে, ডাঁটা। একদম মানে যে সবজিগুলোতে ফ্যাট নেই সেই সবজিগুলোতেই মানে ক্যালোরি খুব কম, সেই সবজিটা এখানে দিয়েছি। তো এখন আমি হচ্ছে একটু লবণ হলুদ সব সবজিগুলো দিয়ে দিয়েছি একসাথে, লবণ হলুদ দিয়ে। আর দেখো একটু সয়াবিন দিয়ে দিয়েছি, যেহেতু আমার প্রোটিন লাগবে। মানে মনে করো এই 5-6টা সয়াবিন আমি এরকম খাই দুপুরে, তার বেশি কিন্তু আর খাই না। আর বাদ বাকি সবজি যেটা থেকে যায় সেগুলো আমার মেয়ে খায়, দাদু খায়। তো এখন লবণ হলুদ দিয়ে না বেশ সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো, প্রচুর পরিমাণে জল ছাড়বে। কত জ্বালাচ্ছে দিদুন আমার ফোনটাকে নেওয়ার জন্য, দেখো ফোনটা নিতে যাবে, ফোনটা নিতে যাবে।
<laughs> যাবে।
এই ফোন নিবি কেন রে? আর দিদুন, দিদুন শোনা শোনা, দিদুনকে একটা গান শোনাই, গান শোনাই। লকড়ি কি কাঠি, কাঠি কে ঘোড়া, ঘোড়ে কে দুম পে জো মারা তোরা, দাঁড়া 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 ঘোড়া দুম উঠাকে দাঁড়া। হাসছে, মুচকে মুচকে হাসছে।
হুম।
ক্যামেরা দেখলে হাসতে চাই না।
আর গানটা করলে আমার মুখের দিকে এরকম ভাবে অবাক হয়ে তাকাতো দেখতি। লকড়ি কি কাঠি কাঠি কে ঘোড়া ঘোড়ে কে দুম, শুনছে চুপচাপ।
কালকে তো তাকাচ্ছিল। হুম।
মারা হাথোড়া দাঁড়া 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 ঘোড়া দুম থাকে দাঁড়া।
হাসি দিল।
তারপরে আরেকটা দিদুন গান না, নানি তেরি মোরনি কো মোর লে গয়ে, বাকি जो बचा था काले চোর লে গয়ে। এই হাসছে দেখো, গেল। যা, ওইদিকে তরকারি জলটা এখন আর শুকায়নি, চাল কুমড়ো আছে তো জল ছেড়ে দিয়েছে অনেক। তুমি তুমি নিবে ফোনটা? নিবে তুমি ফোনটা? নিবে তুমি? নিবে ফোনটা? এই বাপরে, এই বাপরে, কত দিদুন দেখছে দেখো তোমাকে। তো সবজির জলটা অনেকটাই শুকিয়ে এসছে, একদম শুকনো করে নেবো যাতে জল না থাকে, জল থাকলে খেতে ভালো লাগবে না। তো লবণটাও দেখে নিলাম, একদম ঠিকঠাক আছে। আর একটু চিনি দিয়েছি, কিন্তু একটু চিনি না দিলে না ভালো লাগবে না, অল্প একটু। একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে সবজিটা আমার হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, নামিয়ে নেব। আর দাদুকেও ভাতটা দিয়ে দিই, 1টা বেজে গিয়েছে। বাজে হচ্ছে 7:22, আর এখন রেডি হলাম। আমি আর জুথি যাই হাঁটতে। জুথি পড়া করছিল, তো বললো কি মা থাম, পড়াটা কমপ্লিট হয়ে যাক তারপরে যাও। তো ওই জন্য পড়া করলো। তো আমি আর জুথি হেঁটে আসি, আর দিদুন থাকবে আমার দাদুর কাছে, আর তিতলি একটু পড়বে, ঠিক আছে। তারপরে যদি কাঁদে তখন দাদু তিতলির কাছে এনে দিবে। আজকে বেশি দূর যাব না, আজকে অতটা যাব না, আজকে কাছেই বাদের এই মাথা ওই মাথা হেঁটে যাবো, হেঁটে আসবো। দেখো গেটটা না খুলে আমি গেট টানছি। চলে আসলাম হেঁটে, আর মনে হচ্ছে কি গোটা চোখ মুখ দিয়ে আমার তাপ বেরোচ্ছে। তো হেঁটে আসলাম, ফ্রেশ হই, রুটি ভাজতে আছে। আজকে কটা 7:22 বাড়ি থেকে বেরিয়েছি, 8:22 ঢুকলাম, মানে পুরো পাক্কা আজকেও 1 ঘন্টা হাঁটা হয়েছে। কি হয়েছে? কি হলো? হ্যাঁ আবার দিদুন হাসছে। হ্যাঁ কই দাও হাসিটা, দাও হাসিটা দাও,
ক্যামেরা অন হয়েছে আর হাসবে কি করে?
হ্যাঁ হাসি দাও।
তাও হাসে।
এখন আর তিতলিকে চিনে না, তিতলিকে চেনে না। দিদুন কি হয়েছে, একটু হাসি দাও, একটু হাসি দাও। তো ওইদিকে রুটি রুটি ভাজা হয়ে গিয়েছে।
না না
পুড়লি আচ্ছা, পুড়ে গেল নাই। এই যে হাতে ধূপকাঠি তিতলি গায়ে লেগে গেছিলো, প্যান্টের ওপরে ঠেকেছে তো কিছুতে। তো ছাদে একটু যাবো ভাবছি, হাওয়া দিয়েছে সুন্দর একটা মিষ্টি হাওয়া। কতবার ভিডিও করলাম আর কতবার ডিলিট করে দিলাম, কারণ হচ্ছে ভয়েস দিয়ে কথা বলছি তো গান বাজছে, পাশের বাড়িতে টিভি চালিয়েছে, গান বাজছে, তো গানটা না নিয়ে নিচ্ছে, কপিরাইট পড়ে যাবে যে আবার একটা গান শুরু হলো। অনেকক্ষণ পরে বাপরে গান থামলো। তো এখানে পাশে গান বাজছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারছি না। ভিডিও করেছি ঝোঁকে ঝোঁকে, তারপরে আবার দেখলাম কি না ভয়েস নিয়ে নিয়েছে, গানের সাউন্ড নিয়ে নিয়েছে, কপিরাইট দিয়ে দিবে তখন কোথায়, ওই জন্য ওই ভিডিওগুলোকে ডিলিট করে দিলাম। তারা টারা সেরকম একটা যখন আসি তখন একটা তারা দেখতে পেলাম, তারপর আর দেখতে পাইনি, ঢেকে গেল মেঘে, মেঘলা মেঘলা হয়ে আছে, অন্ধকারে তো দেখতে পাবে না। আর হালকা একটু বিদ্যুৎ চমকাচ্ছে, হালকা, যেমন এই এক প্রান্তে একটু চমকায় না ওই রকম। 10:30 বাজতে চললো, দাদার কিন্তু এখনো বাড়ি ঢোকার নাম কথাই নেই। তো ভাবছি যে আসবে তারপরেই নামবো। বসে আছি ছাদে, কোথাও বসার জায়গা নেই। এখানে একটু ছোট্ট করে, এই যে ছোট করে একটু সব পেতে নিয়ে বসে আছি। হাওয়াটা একটু বন্ধ হয়েছিল, আবার হাওয়া ছাড়লো। ভালো লাগছে বসে থাকতে। একটু যদি শুয়ে থাকতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, কিন্তু সবটা বড় করে পাতা যাচ্ছে না। তো তোমাদেরকে না একটা কথা বলবো, একটা কথা শেয়ার করার আছে। তো সেটা হচ্ছে কি বলতো, আমার ডলার মাসে কতটা হয় তোমাদের কাছকে সেই ব্যাপারেই বলবো। তো দুদিন থেকে ভাবছি একবার বলবো বলবো, তোমরাও শুনলে না হাসবে, ঠিক আছে। মাসে ডলার হয় আমার 28 দিনে, এই 28 দিনে $4 হয়েছে। আর নালে এমনি তোমার হচ্ছে এই $3 75, 85, 15, $3 হয়, $3 হয়। তাহলে এবার ভাবো যে আমার যদি মাসে $3-4 $4, মানে এই মাসে একটু হাইয়েস্ট গিয়েছে $4, নাহলে $4 হয় না। আগে যখন মনিটাইজেশন অন করেছিলাম, চলে আসছে না,
না না টোটো।
যখন মনিটাইজেশনটা অন করেছিলাম, মনিটাইজেশন অন করার পরে ওই আমার হয়েছিল 28 দিনে $8, $9, $7 এরকম করে হতো। তারপরে তো আস্তে আস্তে ভিউজ কমে গেল, ওই জন্য এখন ডলারও কমে গিয়েছে। তো মানে $3, হ্যাঁ এমন মাস গিয়েছে যে আমার $2ও হয়েছে, ঠিক আছে। তো এই মাসের 28 দিন দেখালো $4 হয়েছে। তারপরে আবার এখন আজকে আবার, কালকে $4 ছিল, আজকে আবার $3.75 দেখাচ্ছে। তো আমার মাসে এরকম ডলার জমা হয়। তাহলে এবার ভেবেছো যে আমি $100 হলে আমি টাকা পাবো? তাহলে এবার ভাবো, আমি ডিসেম্বরের 22 তারিখে আমার টাকা ঢুকেছিল, ঠিক আছে। December, January, February, March, April, May, এটা জুন মাস পড়ে গেল, ঠিক আছে। মে, পুরো মেটাই ধরলাম, আমার এখন হয়েছে $22। তো কি অবস্থা, তাও দেখো ভিডিও করা ছাড়ি না, করেই যাই। আর একটা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, দিয়েই কথা বলছি, নাহলে অন্ধকার আমাকে দেখতে পাবে না। তো একবার করে না ভাবি যে ছেড়ে দিই, তোমাদের হাসি লাগছে না বলো? আসল কথা কি বলো তো, এখন বড় বড় ইউটিউবারদেরও ভিউজ হয় না, কারণ সবাই চ্যানেল খুলে নিয়েছে, ওই জন্য কেউ কারোর ভিডিও দেখার সময় নেই। আর হচ্ছে বড় বড় ইউটিউবাররা এখন ভিডিও তো করছে, বন্ধ তো দেয় না, করছে, কিন্তু ভিউজ অনেকটাই কমে গিয়েছে। আর হচ্ছে ওরা আবার এখন একটা করে বুদ্ধি করে নিয়েছে, একটা করে বিজনেস শুরু করে দিয়েছে, মানে ইউটিউবের ভরসাতে আর নেই ওরা। যেমন এতদিন ইউটিউবের ভরসাতেই ছিল, এখন আর ইউটিউবের ভরসাতে নেই। কেউ কাপড়ের বিজনেস করছে, কেউ আরও অন্য কিছু। তো আমাদের একটা স্বপ্ন ছিল যে নিজেদের একটা কিছু করব বা হবে হয়তো, কিন্তু মনে হয় না যে আর হবে, মানে আশার আলো আর নেই, ঠিক আছে। কারণ এখন ইউটিউবে তাদেরই ভিউজ হচ্ছে, পরকীয়া আর হচ্ছে প্লাস এই কন্ট্রোভার্সি, তো এইসবের ভিডিও ভিউজ হয়। এই জন্য অনেক ইউটিউবাররা আজকে মানে মানে তাদের ভিউজ আর আনতে পারছে না। যতই আমি তো আমার তো ভিডিও খুব বাজে হয়, আমি ভিডিও ভালো মতো করতেও পারি না। আর যারা ভালো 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 ভিডিও করে, যারা ভালোভাবে কথাও বলতে পারে, তাদের মানে ভিউজ তো একদমই, তাদেরই ভিউজ একদম বসে গিয়েছে। ওই জন্য আমি হাসার আলো একদমই ছেড়ে দিয়েছি। তাও একটা ধৈর্য আর বিশ্বাস, স্বপ্ন যে কোনোদিনও যদি আমার চ্যানেলটা ভালোভাবে দাঁড়ায়, এটাই।
তো আজকে তোমাদের বলে দিলাম আমার মাসে কয় ডলার হয়, ওই জন্যই তো আমার বর বকাবকি করে। তো আমি দেখি বাড়িতে আমার ওয়াইফাই চলে, এমনিতেও নেট খরচ লাগে না। ওয়াইফাই এক মাসের প্যাক যদি ভরে নেয় 470 টাকা। বাড়িতে টিভি, এতগুলো ফোন টোন সবার চলে। যেমন জ্যোতির ফোন আমরা ব্যালেন্স ভরে দিই না, বাইরে গেলে হোয়াটসঅ্যাপে ফোন করি, ওই রকম। তো মানে ওই জন্য ভাবি যে নেটের যখন এক্সট্রা করে টাকা ভরতে হচ্ছে না, তখন করি আর কি, আমারও ভালো লাগে। তো চলে যাবো এখন নিচে, যাব। খাওয়া দাওয়া তো আমি আর কিছু করবোই না। ওরা দুই বোন তিতলি জুতি খেয়েছে কিনা বলতে পারবো না, জুতি পড়ছিল। আর হচ্ছে তিতলি এখন খাবে গিয়ে, ওর বাবা তো এখনো আসেনি, কখন আসবে জানি না। বললাম না দুই দিন ভালো থাকবে, দুদিন খুব ভালো থাকলো, ভালোভাবে টাইম মতো বাড়ি আসলো, খাওয়া দাওয়া করলো, ভালোভাবে কথা বললো দুই দিন। তারপরে আবার এখন কয়েকদিন এখন একটু বদমাশি করবে, আবার দুদিন ভালো থাকবে। এগুলোই এই হচ্ছে আমার সংসার, ঠিক আছে? এই সংসার মানে কি বলবো। আমার কাছে কথা হলো রাত্রি 9টা ঠিক আছে, 9টার মধ্যে বাড়ি ঢুকে যাও, খাওয়া দাওয়া করো, টাইম মতো ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। তো চলো ব্লগটা কোনো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.